চিরুনি। দাদির পুরনো কাঠের বাক্স থেকে একটা রূপোর হাতল লাগানো চিরুনি পেলাম। ভারী সুন্দর দেখতে। আমি ওটা এনে আমার পড়ার টেবিলের আয়নার সামনে রাখলাম। গভীর রাতে একটা অদ্ভুত শব্দে আমার ঘুম ভেঙে গেল। খুব পরিচিত, কিন্তু এই অসময় বেমানান। কেউ যেন খুব ধীরে লম্বা চুল আঁচড়াচ্ছে। শব্দটা আসছে আমার টেবিলের কাছ থেকে। আমি নিঃশ্বাস বন্ধ করে তাকিয়ে রইলাম। আবছা আলোয় দেখলাম চিরুনিটা ঠিক জায়গাতেই আছে, কিন্তু তার পাশে টেবিলের ওপর এক গোছা লম্বা সাদা চুল পড়ে আছে, যেগুলো একটু আগে ওখানে ছিল না। আমার মনে হলো কেউ একজন এই মাত্র চুল আছড়ে চিরুনিটা রেখে গেল এবং সে এখনও আমার ঘরেই কোথাও দাঁড়িয়ে আছে।